আম্মা জান আয়েশা বলেন, আমি রাসূলুল্লাহর চেহারা মোবারকের দিকে তাকাই, আবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই। বারবার আমি রাসূলুল্লাহর চেহারার সাথে পূর্ণিমার চাঁদটাকে তুলনা করে দেখি, আকাশের পূর্ণিমার চাঁদের চেয়েও আমার রাসূলের চেহারাটা সুন্দর। আল্লাহু আকবার! এত সুন্দর আমাদের নবীজির চেহারা, যে চেহারা দেখে কাফেররা ঈমান এনেছে, যে চেহারার দিকে তাকিয়ে কঠিন হৃদয় গলে গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চেহারাটা লাল হয়ে গেল, অগ্নিশর্মা হয়ে গেল। নবীজি বললেন, আমার সাহাবীরা, এক মহিলা চুরি করলো আর তোমরা আমার কাছে তার জন্য সুপারিশ করতেছো, সে ইসলাম ত্যাগ করবে। আল্লাহর কসম, আমার ময় আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে, এই ফাতেমা তো দূরের কথা, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে, লাকাতাতু ইয়াদাহা, অবশ্যই আমি লাআক্তাউ ইয়াদাহা, অবশ্যই আমি আমার মেয়ে ফাতেমার হাতটাও কেটে দিব। এক মুহূর্তের জন্য আমার মেয়েকে আমি ক্ষমা করব না। সুবহানাল্লাহ। এর নাম নবী, এর নাম কি? এর নাম ন্যায় বিচার। ন্যায় বিচার কায়েম করতে গিয়ে সামান্যতম দরদ দেখান নেই। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি ফাহকুম বিল আদল। ও আমার দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা যদি দায়িত্ব গ্রহণ করো, বিচার ফয়সালা তোমরা যদি করতে যাও, ন্যায় বিচার করো। ওয়াইযা হাকামতুম বাইনান নাস, যদি মানুষের মাঝে বিচার ফয়সালা করতেই হয় তাহলে ইনসাফের সাথে বিচার করো। সুবহানাল্লাহ। যদি ইনসাফের সাথে বিচার বিচার করো, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমার মতো বিচারককে আল্লাহর আরশের নিচে ছায়া দিবে। সুবহানাল্লাহ। মনে আছে না? আল্লাহর আরশের নিচে ছায়া দান করবেন। দুই নম্বরে দুই নম্বরে ওই বান্দা বান্দিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিবেন। আল্লাহ রাসূল বলেন, কলবুহু শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ওই যুবক ওই যুবক যার যৌবনটা সে আল্লাহর ইবাদতে কাটিয়ে দিবে। আল্লাহু আকবার। আল্লাহর ইবাদতে যৌবনটা কাটিয়ে দিতে পারলে ওই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া দিবেন। যৌবনকালের গুরুত্ব ইসলামে সবচেয়ে বেশি। দেখেন হাদিসের মধ্যে বার্ধক্যের কথা আলাদা বলা হয়নি, শিশুকালের কথা বলা হয়নি, যৌবনকালের কথা বলা হয়েছে। এই জন্য যে যৌবনকালে তো মানুষ সব কিছু করতে পারে ইচ্ছা করলে, ইচ্ছা করলে সে সব করতে পারে, এই দুনিয়াটা জয় করতে পারে। যৌবন এমন একটা শক্তি, কথা ঠিক কিনা? ইসলামের বিজয় পৃথিবীতে এসেছে যুবকদের মাধ্যমে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর, হযরত যায়েদ, হযরত ওসামা, এই জাতীয় যুবকদের হাত ধরেই তো ইসলামের বিজয় পতাকা উড়েছে, কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে ভালোবাসতেন। কেমন ভালোবাসতেন? আমার যুবকরা শোনো, তোমার এই জীবনটা, এই যৌবনটা তুমি গুনাহে কাটিয়ে দিচ্ছ। গান বাজনা, হ্যাঁ, সিনেমা, থিয়েটার, ইন্টারনেট, পড়াশোনা বাদ দিয়ে, নামাজ বাদ দিয়ে, চরিত্র বাদ দিয়ে, পিতামাতার আদর্শ বাদ দিয়ে, পিতামাতার হুকুম বাদ দিয়ে তুমি অন্যায়ের পিছনে নিজেকে ধাবিত করতেছ। তুমি জানো না রাসূলুল্লাহ তোমাকে কতটা ভালোবাসেন, রাসূলুল্লাহ যুবকদেরকে কতটা ভালোবাসতেন। একদিন রাসূলুল্লাহ খুতবা দিচ্ছিলেন, ভাষণ দিচ্ছিলেন। একজন যুবক, নাম তার জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসের এক কোনায় দাঁড়িয়ে রয়েছেন, বসার মতো জায়গা পাননি, মজলিসটা ভরা। মজলিসটা কার? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিস, যেখানে রাসূলুল্লাহ খুতবা দিচ্ছেন। জারির দাঁড়িয়ে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, জারির, তুমি দাঁড়িয়ে আছো, বসার জায়গা পাওনি। নবীজি নিজের গায়ের চাদরখানা জারিরের কাছে মারলেন, জারিরের কাছে ফিকে মারলেন আর বললেন, জারির, আমার চাদরটা বিছিয়ে নাও আর আমার চাদরের উপরে তুমি বসে যাও। আল্লাহু আকবার। রাসূলুল্লাহর ভালোবাসা যুবকদের প্রতি। হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর চাদরখানা পেয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন, চোখের পানি ছেড়ে দিয়ে মুখের মধ্যে নিয়ে চুমা দিলেন আর বললেন, আকরামাকাল্লাহ কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ। হে আল্লাহ রাসূল, আপনি বিশ্বনবী, আপনি সাইয়্যিদুল মুরসালিন, আপনার গায়ের চাদর আপনি আমাকে হাদিয়া দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার মতো সামান্য জারির কি আপনার চাদরে বসার মতো সাহস আমার আছে? ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার চাদরে বসতে পারি? হে রাসূলুল্লাহ, আকরামাকাল্লাহ কামা আকরামতানি। হে রাসূল, আজকে আপনি আমাকে যেভাবে ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন, আল্লাহ আপনাকে সেই সম্মান, আমাকে আপনি যেভাবে ইজ্জত দিয়েছেন, আল্লাহ আপনাকে সেরকম ইজ্জত দান করুন। সুবহানাল্লাহ। আরো মহব্বতের সাথে বলেন সুবহানাল্লাহ। যুবক, তুমি কি জানো রাসূলুল্লাহ তোমাকে কতটা ভালোবাসেন? এই যৌবনটাকে অন্যায় পথে ধাবিত করো না। কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত বান্দা এক কদম সামনে যেতে পারবে। লা তাজুলু কদমা ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামস।
কয়টা প্রশ্নের উত্তর? আরো চিল্লায় বলতে হবে কয়টা? আর জোরে বলেন কয়টা? খেয়াল রাখবেন বন্ধুরা, তাফসীর সারা রাত তাফসীর শুনলে মনে হয় কাজ হবে না, মনে রাখতে হবে, বাড়ি নিয়ে যেতে হবে। বাড়ি গেলে গিন্নি জিজ্ঞাসা করবে কি তাফসীর শুনছো? কয় তাফসীর তো ওয়াজের ময়দানে রেখে আসছি, বাড়িতে তো আনতে পারি নাই। এরকম হবে নাকি? হবে। এই যে দাদা আর নাতি ওয়াজ শুনে বাড়ি রওনা দিচ্ছে। তো দাদা আর নাতি ওয়াজ শুনে বাড়ি রওনা দিচ্ছে, মাঝখানে পড়ছে সোরা খাল, চিকন খাল যাকে বলে, ছোট খাল। আমাদের আমাদের এলাকায় বলে সোরা খাল, আপনারা কি বলেন? সোরা খাল বলে না? আসলে এটাকে সোরা খাল, আমার মনে হয় শব্দটা হবে সোরা খাল, মানে চিকন খাল, অলিগলি। রাতের বেলা তো নৌকা নাই, খাল পার হবে কি দিয়া, ভেলা নাই। দাদা বলতেছে, নাতি বলতেছে, দাদা খাল পার হবেন কিভাবে? কয় আমার কাছে বুদ্ধি আছে। কি বুদ্ধি? কয় লুঙ্গিটা খোল আর মাথার মধ্যে বিড়া বাঁধ। মাথার মধ্যে বিড়া বেঁধে দাদা নাতি খাল পার হয়েছে, ওই পারে গেছে। ওই পারে গিয়ে আবার যখন কমপ্লিট ছুট পড়ছে, তো নাতি কয়, দাদা একটা প্রশ্নের উত্তর দিবা? কয় কি? কয় হুজুরে তো ময়দানে ওয়াজ করছিল সতর টাকা ফরজ। সতর টাকা কি? আরো জোরে বলেন, সতর টাকা কি ফরজ? তো দাদা আপনি যে খাল পাড়ায় সেই হুজুরের কথাটা অমান্য করলেন, কথা ঠিক কিনা? হুজুরে বললো সতর টাকা ফরজ, আর আপনি খাল পাড়ে সেই সতর খুললেন, কাজটা কি আপনি ঠিক করলেন? দাদাই কয়, তোরে নিয়ে যেই জায়গায় যাই ওই জায়গায় ভেজাল, তোর প্রশ্নের কারণেই তো আমি আগাইতে পারি না। শোন, হুজুরের ওয়াজ খালের ওই পার রেখে আসছি, এই পার আনি নাই। কথা বুঝছেন নি? কথা বুঝছেন? এরকম ওয়াজ কি হেদায়েত দিবে? হেদায়েত নসিবে হবে? আমরা কি ওয়াজ খালের এই পার রাখবো না বাড়ি নিয়ে যাব? কারা কারা দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন। কয়টা প্রশ্নের উত্তর? পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া আল্লাহ তাআলা এক কদম আগাতে দিবেন না। এক নম্বরে আন উমরিহি ফিমা আফনাহ, ও পৃথিবীর মানুষ, তোমাদের জীবনটা কোন পথে ব্যয় করেছো? ওয়ান শাবাবিহি ফিমা আবলাহ, দুই নম্বরে যৌবনটা কোন পথে ব্যয় করেছো? জীবন, যৌবন। এরপরে ওয়ান মালিহি, তোমার মাল, তোমার সম্পদ, মিন আইনা ইকতাসাবাহু, কোন জায়গা থেকে তুমি অর্জন করেছো? চুরি করে, মানুষের মাথায় বাড়ি দিয়ে, না জমিনের আইল ঠেলে, না ওজনে ফাঁকি দিয়ে, না কলমের খোসায় দুর্নীতি করে তুমি সম্পদ অর্জন করেছো। কোথা থেকে সম্পদ আয় করেছো? হিসাব নিবেন কে? কে হিসাব নিবেন? আজ মুসলমান ইমানদার নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাতও দেয়, তবে কলমের খোসায় সম্পদের পাহাড় গড়ে, ওইটা দিয়ে আবার মসজিদও করে। কথা ঠিক কি না?
হারাম কামাই কোনো কাজ হবে না। যত ইবাদত করি না কেন হারাম যদি আমার দেহের মধ্যে থাকে, ওই দেহ আল্লাহ জান্নাতে দিবেন না। এটা কোরআন হাদিসের স্পষ্ট ঘোষণা, কথা ঠিক কিনা? লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই দেহ জান্নাতে যাবে না যেই দেহটা হারাম দিয়ে তৈরি। আমরা হারাম খাবো না, হালাল খাবো ইনশা আল্লাহ তাআলা অবশ্যই আমাদের থেকে হিসাব নেবেন। মিন আইনা ইকতাসাবা, বান্দা কোন জায়গা থেকে সম্পদ আয় করেছে। তিন নম্বর প্রশ্ন। কয় নম্বর প্রশ্ন? চার নম্বরে অফিমা আনফাকা, শুধু হালাল অর্জন করলেই হবে না, হালাল পথে ব্যয়ও করতে হবে, কথা ঠিক কিনা? আয় হালাল পথে, ব্যয় হয়েছে হারাম পথে। হালাল পথে আয় করে এনে হারাম পথে ব্যয় করছে, এটাও আল্লাহ হিসাব নেবেন। কোন পথে আয়, কোন পথে ব্যয়। আরেকটা হলো পাঁচ নম্বরে মাজা আলিমা ফি মাজা আমিলা ফিমা আলিমা, এলেম অনুযায়ী আমল করেছে কিনা, ওয়াজ শুনছো ওয়াজ মানছো কিনা, হিসাব নেবেন কে? জোরে বলুন, হিসাব নেবেন কে? তাহলে প্রশ্ন কয়টা? জোরে বলেন কয়টা? জীবন, যৌবন, সম্পদের আয়, সম্পদের ব্যয়, জানা অনুযায়ী আমল হয়েছে কিনা, এই পাঁচটা হিসাব না দেওয়া পর্যন্ত আল্লাহর দরবারে পার পাওয়া যাবে না। আমার বন্ধুগণ, যুবকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। বলতেছিলাম রাসূলুল্লাহ ভালোবাসতেন। আমার যুবকরা, তোমাদের প্রতি আমার নসিহত, আমি ছোট্ট মানুষ, আমার ছাত্ররা মাদ্রাসার তলে বলে এলেমরা, হযরত আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাই নাম আমরা শুনছি কিনা বলেন? আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাই এলেম শিখার জন্য বাড়ি থেকে রওনা হয়েছেন। তিনি গিলান থেকে, ইরাকের গিলান থেকে বাগদাদে যাবেন। তার বয়স ছিল মাত্র বারো থেকে পনেরো বছরের মধ্যে, এরকম একটা বয়স। কি আপনাদের ঘুম আসতেছে? মোনাজাত দিয়ে দিব নাকি? মাশাআল্লাহ। আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাই যেদিন বাড়ি থেকে রওনা হয়েছেন, মা বললেন, বাবা, তোমার পড়ালেখার খরচের জন্য আমি তোমার বগলের নিচে আশিটা আশরাফি, আশিটা স্বর্ণ মুদ্রা সেলাই করে দিয়েছি, এটা দিয়ে পড়ালেখা করবে বাবা, দিনের এলেম অর্জন করবে। যাওয়ার সময় বললেন, বাবা, আমি তোমাকে দুইটা নসিহত করব, তুমি আবার এসে আমাকে নাও পেতে পারো, আমি মা নাও পেতে পারো, মারাও তো যেতে পারি। দুইটা নসিহত, জীবনে কখনো মিথ্যা কথা বলবে না, আর কখনো আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। সুবহানাল্লাহ। ছাত্ররা খেয়াল করতেছো? খেয়াল করবা। আজকাল আমরা এই নসিহতগুলি মানি না। বাপ মা বলে ডান, আমরা বলি বাম। ওস্তাদ বলে ডান, ছাত্ররা কয় বাম।
যার কারণে আজকে আর আদর্শ সন্তান তৈরি হয় না। ওস্তাদের বিরুদ্ধে যত বিচার, খবরদার এই কথাটা খেয়াল রাখবেন। আমরা গ্রাম্য ভাষায় আজীবন শুনেছি, বাপমা বানায় ভূত আর ওস্তাদ বানায় ফুত। কথা ঠিক কিনা? এটার বাস্তবতা আছে কিনা? আমার মুরব্বীরা কথা বলেন তো। বাপমা বানায় ভূত আর ওস্তাদ বানায়, এটা তো আমরা দেখেছি। আমার একশোর মতো ওস্তাদ আছে, একশো। এত মাদ্রাসায় পড়েছি, নাম বলতে গেলেও আধা ঘন্টা লাগবে। এক এক ক্লাস এক এক জায়গায়, দাখিল এক মাদ্রাসায়, ইবতেদায়ী এক মাদ্রাসায়, দাখিল আরেক মাদ্রাসায়, দাখিল ভোলায়, আলিম নেসারাবাদ ঝালকাঠি, ফাজিল চরমোনাই মাদ্রাসা, কামিল খুলনা আলিয়া, অনার্স মাস্টার্স কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, ইফতা ঢাকা কমি মাদ্রাসায়, তাফসির ঢাকা কমি মাদ্রাসায়। কত ওস্তাদ জীবনে পাইলাম, আলহামদুলিল্লাহ। জীবনে কোনো ওস্তাদের সাথে বেয়াদবি করি নাই। আর ওই ওস্তাদদের দেয়া ওই এলেমের নূরেই একটু এই পর্যন্ত আল্লাহ আসার তৌফিক দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ, বলে আলহামদুলিল্লাহ। আজকাল আমাদের সন্তানদের সন্তানদের গায়ে সামান্য একটু আঘাত করলে ওস্তাদের বিরুদ্ধে বিচার হয়। এগুলি ঠিক না, এগুলি কি ঠিক না। ওস্তাদ বানায় পুত, এই কথাটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন রওনা করলেন, মা বললেন, বাবা দুইটা নসিহত মানবে। এক নম্বরে লা তাকযিব আবাদা, জীবনে কশিন কালেও মিথ্যা বলবে না। দুই নম্বরে ওয়ালা তাখাফ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি রওনা করলেন। সন্ধ্যা ঘনিয়ে আসলো, যখন চারদিকে অন্ধকার নেমে আসলো, ডাকাতের দল আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে পাকড়াও করলো। তাকে টেনে হিসড়ে গুহার মধ্যে নিয়ে গেল। গুহার মধ্যে নিয়ে প্রশ্ন করলো, ছেলে তুমি কোথায় যাও? ছেলে বলতেছে, আমি গিলান থেকে বাগদাদে যাচ্ছি। কেন যাচ্ছ? আল্লাহর কোরআন শিখার জন্য রওনা হয়েছি। ডাকাত দল প্রশ্ন করতেছে, আব্দুল কাদের তোমার কাছে কিছু আসেনি? আব্দুল কাদের বলে, হ্যাঁ আমার কাছে আছে। কি আছে? কয় তো আমার কাছে আশিটা আশরাফি স্বর্ণ মুদ্রা আছে। সুবহানাল্লাহ বলবেন না? ডাকাতের দল এবার খোঁজা শুরু করলো, কোথায় আছে? খুঁজে টুজে দেখে পায়টায় না। স্বাভাবিক যে জায়গাগুলো থাকার কথা, পকেটে কোমরে নাই। ডাকাতের দল প্রশ্ন করলো, আব্দুল কাদের কোথায় তোমার স্বর্ণ মুদ্রা? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বলতেছেন, ডাকাতের দল, স্বর্ণ মুদ্রা যদি পেতে চাও আমার বগলের তলে হাত দাও, ওখানে আমার মা আশিটা স্বর্ণ মুদ্রা সেলাই করে দিয়েছেন। আল্লাহু আকবার। ডাকাতের দল সেখান থেকে আশিটা স্বর্ণ মুদ্রা বের করে আনলো।
ডাকাত দল অস্থির হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল। প্রশ্ন করতেছে আব্দুল কাদের, তোমাকে আমরা দুইটা প্রশ্ন করব। এক নাম্বার প্রশ্ন, আব্দুল কাদের, তুমি মিথ্যা বললেও তো পারতে, আমরা তো তোমার বগল তলে হাত দেইনি, তোমাকে ছেড়ে দিতাম। তুমি কেন মিথ্যা বললে না? স্বর্ণ মুদ্রাগুলিকে কেন লুকালে না? এবার আব্দুল কাদের বলে, শোনো, আমার মা আমাকে যখন এলেম অর্জন করার জন্য পাঠিয়েছেন, আমাকে দুইটা নসিহত করেছেন। প্রথমটা ছিল কখনো মিথ্যা কথা যাতে না বলি, লা তাকযিব আবাদা। সুতরাং আমার স্বর্ণ মুদ্রা তো দূরের কথা, আমার সব তোমরা নিয়ে যাও, তবুও মিথ্যা বলতে পারবো না। আল্লাহু আকবার। এর নাম ইমান। এর নাম কি? ইমান। এর নাম ইমান, এর নাম আমল। খালি ভান ধরলেই আর বুজুর্গ বুজুর্গের লেবাস পরলেই বুজুর্গ হওয়া যায় না। দুই নাম্বার প্রশ্ন, আব্দুল কাদের, আমরা তো ডাকাতের দল, আমাদের হাতে অস্ত্র শস্ত্রে আমরা সজ্জিত, তুমি কি আমাদেরকে দেখে ভয় পাও নাই? আব্দুল কাদের বলে, কেন তোমাদেরকে ভয় পাবো? আমার মা তো বলেছেন, লা তাখাফ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে কোনোদিন ভয় পাবে না। সুতরাং জীবন যাবে, তবুও তোমাদেরকে আমি ভয় করি না। সুবহানাল্লাহ। ডাকাতের দল আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পায়ে পড়ে তওবা করলো। আব্দুল কাদের, আজকে তোমার কাছে ঈমান শিখেছি, আমল শিখেছি, আর কোনোদিন ডাকাতি করব না, তওবা করে ভালো হয়ে গেলাম। সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই খালি খালি বড় পীর হয়েছেন, যেমন ঈমান তেমন আমল ছিল, কথা ঠিক কিনা? আজ আমরা বাপ মাকে মানি না। আমার সন্তান তোমরা একটু বড় হলেই চটং চটং কথা বলো, পিতামাতার সাথে বেয়াদবি করো। তোমার মা অশিক্ষিত, তুমি বলো মূর্খ মহিলা। খবরদার, তুমি যত বড় শিক্ষিত হও না কেন, তোমার মায়ের কাছে তুমি কিছুই না, কথা ঠিক কিনা? শেখ আব্দুল কাদের জিলানী যেমন মাকে শ্রদ্ধা করেছেন, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই মা পানি চেয়েছেন গভীর রজনীতে, কলসে পানি নাই। বায়েজিদ বোস্তামী কলসের কাছে গিয়া দেখেন কলসের নিচে পানি নাই। মা পানি চেয়েছেন, দৌড়িয়ে গেলেন কূপে পানি আনতে। পানি এনে দেখেন মা ঘুমিয়ে গেছেন। কি করবেন? একদিকে মা ঘুমানো, অন্যদিকে পানিও তো পান করেন নাই। মাকে যদি এখন জাগান তাহলে মায়ের ঘুমার ডিস্টার্ব হবে, আবার যদি ঘুমিয়ে যান তাহলে তো মা আবার পানি চাইলে পানি দিতে পারবে না। এই চিন্তায় আব্দুল বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই পানি নিয়ে মায়ের মাথার কাছে দাঁড়িয়ে রইলেন, সারা রাত দাঁড়িয়ে রইলেন। ফজরের আজান যখন হলো, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মা সজাগ হয়ে দেখেন বাইজিদ দাঁড়িয়ে আছে। ডাক দিয়ে বলল, বাইজিদ রে দাঁড়িয়ে আছো কেন? বাইজিদ বলল, মা তুমি আমার কাছে পানি চেয়েছো, পানি দিতে পারি নাই, তুমি ঘুমিয়ে গেছো মা, পানি আনতে আমি দূরে গিয়েছিলাম, মা গো আমি এসে দেখি তুমি ঘুমিয়ে গেছো, তোমাকে ঘুম থেকে জাগাই নাই, তোমার কষ্ট হবে। আর আমি যদি ঘুমাই আবার পানি চাও, পানি দিতে না পারলে তাও তোমার তৃষ্ণার কষ্ট হবে। এজন্য সারা রাত মা তোমার শিওরে আমি দাঁড়িয়ে রয়েছি পানি নিয়ে। মা কথাটা শুনে এত খুশি হলেন, পানি পান করলেন, কলিজা ঠান্ডা হলো মায়ের, চোখের পানি ছেড়ে দিয়ে নামাজের মোনাজাতে আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, আজকে আমার বাইজিদ আমার কলিজা যেভাবে ঠান্ডা করলো, আমাকে খুশি করলো, আমার ছেলের প্রতি আমি খুশি হয়ে গেলাম, আল্লাহ তুমি আমার ছেলের প্রতি খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ, আমার ছেলের প্রতি খুশি হয়ে যাও আল্লাহ। আমি মা হয়ে বলতেছি, আমার ছেলেকে তুমি সুলতানুল আরেফিন বানায় দিও। আল্লাহ তাআলা দোয়া মঞ্জুর করে নিলেন। মায়ের দোয়ায় সুলতানুল আরেফিন হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি অলিকুল শিরোমণি হয়ে গেলেন। আল্লাহু আকবার। যেমন ঈমান তেমন আমল, গায়ের জোরে আল্লাহর ওলি হওয়া যায় না। আমার যুবকরা, মায়ের পায়ের তলে তোমার বেহেশত, ওস্তাদের কথার তলেই তোমার এলেম, ওস্তাদের আদব, ওস্তাদের সামনে তোমাকে সঁপে দাও, শিক্ষককে মর্যাদা দাও, গুরুজনকে মর্যাদা দাও, মুরব্বীদেরকে শ্রদ্ধা করো, বাপ মাকে মানো, তোমার মত তোমাকে আল্লাহ বড় বানিয়ে দিবেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বড় ভালোবাসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে বড় ভালোবাসেন। এজন্য আল্লাহ রাসূল বলেছেন, ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, জীবনটা গুনাহের কাজে ব্যয় করো না, আল্লাহর হুকুম অনুযায়ী জীবনটা গঠন করে নাও, গুনাহগুলি ছেড়ে দাও, জেনা ছাড়ো, মদ ছাড়ো, ঘুষ ছাড়ো, জুয়া ছাড়ো, ইন্টারনেট ছাড়ো, অশ্লীলতা ছাড়ো, বেহায়াপনা ছাড়ো, মেয়েরা মেয়েরা বেপর্দা ছেড়ে দাও, তুমি আল্লাহর ওলি হবে, আল্লাহওয়ালা হবে, আল্লাহ তাআলা তোমাকে আরশের নিচে মেহমান করবেন, ডান হাতে আমল নামা দিয়ে জান্নাতে দিবেন। জোরে পড়ি সুবহানাল্লাহ। সাত শ্রেণীর বান্দাকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন। এবার তিন নাম্বার।